চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিট পরীক্ষার মাত্র সাত দিন সময় আছে। এই সাত দিনের মধ্যে তুমি কিভাবে তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবে এটাই তোমাকে বুঝাবো। মানে তুমি তো মোটামুটি পড়েছো, তোমার প্রিপারেশনটা আমরা এখন গুছায় দিব, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমত নর্মাল প্যাটার্ন যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটির যে বি ইউনিট, এখানে তোমার আসলে বাংলা ফার্স্ট পার্ট থেকে একুশটার মতো কোশ্চেন আসে এবং তোমার ফুল সিলেবাস পড়তে হয়। তুমি এতদিন যা পড়েছো, তুমি যদি বাকি জিনিসগুলো পড়ে না থাকো, এই বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ঠিক আছে, এই ছাব্বিশটা জিনিস জাস্ট ছোটস্থ অন্তস্থ করে তুমি খেয়ে ফেলাও। এবং এইগুলোর যে কবি পরিচিতিগুলো আছে এগুলো কিন্তু খেয়ে ফেলবা, কারণ যে কবি পরিচিতি এখান থেকে কিন্তু তোমার এমসিকিউ গুলো আসে এবং এগুলোকে আমরা আসলে কি বলতেছি, এগুলোকে আমরা আসলে লিটারেচার বলতেছি, বাংলা লিটারেচার। বাংলা লিটারেচার কিন্তু আউট অফ সিলেবাস আসে না, তোমার টেক্সট বুকের কবি পরিচিত, লেখক পরিচিত থেকে যাচ্ছে। তো তোমার এটা আসলে পড়তে হবে, এটার কোনো মাফ নাই। এটা হলো তোমার এক নাম্বার কথা যে বাংলা ফার্স্ট পার্টের প্রিপারেশন কিভাবে নিবা। এবং এরপর তুমি যদি আরো চাও আমার থেকে সিলেক্টেড টপিক, তাহলে এই সিলেক্টেড টপিকগুলো এই কয়দিন এখন রিভিশন দিয়ে ফেলাও। কোনগুলো দেখো, এই যে দেখো এখানে তোমার টোটাল ষোলোটা টপিক আমরা দিছি, এই ষোলোটা টপিকের কথা বলতেছি। আমি একটু সরে যাইতেছি, তুমি স্ক্রিনশট মারো, তাহলে আশা করি যে তোমার জন্য জিনিসটা ভালো হবে। ওকে ফাইন, ঠিক আছে, আমি এটা সরে গেলাম, তুমি এখানে স্ক্রিনশট মারছো, ডান। ইংলিশ স্ক্রিনশট মারছো, এটাও ডান। তো বাংলার জন্য দেখো কোন কনসেপ্টগুলো বেশি গুরুত্বপূর্ণ স্টার্ট দেওয়া আছে বাংলা সেকেন্ড পার্টের জন্য। এখান থেকে যেগুলো স্টার্ট দেওয়া আছে তুমি শুধু এখন মাত্র এগুলো রিভিশন দিয়ে নেবে। এবং মুখস্থ আইটেম যেগুলো আছে এগুলো নতুন করে তোমার পড়ার কোনো দরকার নাই, এগুলোর জন্য তুমি কোশ্চেন ব্যাংক ফলো করো। চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং বিসিএর যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ পাঁচবার শেষ করে দাও। আশা করি এটা তোমার জন্য ব্যাকআপ দিয়ে দিবে, তোমার মুখস্থ আইটেম ব্যাকরণ আইটেম মোটামুটি কভার হয়ে যাবে এবং বাংলা ফার্স্ট পার্ট কোশ্চেনও এখান থেকে তোমার কাউন্ট করবে। এটা তোমার মনে করো যে একদিনের মধ্যে প্রিপারেশন শেষ, এক থেকে দেড় দিন লাগার, এটা এক থেকে দেড় দিন লাগার কথা না আসলে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবা, উপন্যাস বা নাটক যেখানে আছে ওখানকার কবি পরিচিত এবং ওখান থেকে কিন্তু টোটাল দুই দুই চারটা কোশ্চেন আসবে, এটা পড়তে হবে, ঠিক আছে? এটা হলো ইংলিশ, তুমি একটু তুমি রিভিশন দিছো বাংলা। এবার আসে ইংলিশ রিভিশন দিবা। ইংলিশে এখানে যে সিলেক্টেড টপিকগুলো আছে শুধুমাত্র সিলেক্টেড টপিকগুলো রিভিশন দিবে এবং যেহেতু এটা বি ইউনিটের জন্য অবশ্যই তুমি literature plus figure of speech, কি বলো, যদি কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন করে ধরা খেয়ে যাবে কিন্তু, হ্যাঁ, লিটারেচার এবং ফিগার অফ স্পিচ অবশ্যই শেষ করবা, অবশ্যই। আমি জানি এটা শেষ করতে হবে, এটা শেষ করতে হবে, কারণ এখান থেকে এবার আমি মনে করতেছি যে সাত থেকে আটটার মতো কোশ্চেন দিবে লিটারেচার থেকে, কারণ বি ইউনিট কিন্তু ভাষা সাহিত্যিক ইউনিট, ঠিক আছে? অনেকগুলো সাবজেক্ট কিন্তু বের হয়ে গেছে বি ইউনিট থেকে, এখন শুধু ভাষা সাহিত্যিক ইউনিটগুলো, যে ভাষা সাহিত্যিক সাবজেক্টগুলো কিন্তু তোমার এখানে আছে। আর বাকি মুখস্থ আইটেম আমি কিছু মার্ক করে দিই, দেখো ওয়ান সাবস্টিটিউশন, স্পেলিং, তারপর তোমার আরেকটা কই গেল, হ্যাঁ এই দুইটা, এই দুইটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং ক্লিস্ট অফেন্স থেকে তোমার পিন পয়েন্ট এরর পড়তে হবে, ক্লিস্ট অফেন্স থেকে তোমার প্যাসেজ পড়তে হবে, এবং এই যে সিলেক্টেড টপিকগুলো এখানে দিছি, বেসিক আইটেম যেগুলো দিছি এগুলো। আর লাস্ট বাট not list সেটা হলো যদি প্যাটার্ন পরিবর্তন করো, আগের ভিডিওতে আমি চিল্লাই চিল্লাই বললাম যে তোমার আসলে তাহলে ক্লিস্ট অফিসের এক্সারসাইজ গুলো আছে না, আটান্নটা এক্সারসাইজ, সেই এক্সারসাইজ থেকে কোশ্চেন হুবহু কপি করা হবে এবং লিটারেচার কোশ্চেনটা বাড়াই দেওয়া হবে, তোমার এখানে প্যাসেজ দেওয়া হবে, মানে তোমাকে একটা ব্রিটিশ স্টাইল এখানে ফিল করানো হবে। এটা হলো তোমার ইংলিশ। এখন তুমি শুধুমাত্র ইংলিশ এতটুকুই পড়বা, এর বেশি আসলে কোনো কিছু পড়বা না। অ্যাডভান্স আইটেম বলতে যে এই আইটেমগুলো পরীক্ষায় অনেক বেশি আসে, এগুলো ক্লিস্ট অফিস থেকে নেওয়া। তো এগুলো তো নর্মাল প্যাটার্ন, যদি প্যাটার্ন মেনটেন করে, প্যাটার্ন যদি মেনটেন না করে তাহলে ক্লিস্ট অফিসে যেটা বলেন এক্সারসাইজ এক থেকে আটান্ন পর্যন্ত এর মধ্যে তোমার সবগুলো শেষ করে ফেলতে হবে। সাড়ে তিনশো পেজ শেষ করতে হবে, এক্সারসাইজগুলো শেষ করতে হবে, ওখান থেকে তুমি কোশ্চেন হুবহু রিপিটেশন পাবা, ঠিক আছে? এটা যেন তোমার মনে থাকে। এবং জিকের জন্য যেটা আমি বলি, দেখো দেখো জিকের জন্য বাংলাদেশ বিষয়গুলো এই আইটেমগুলো পড়বা, আন্তর্জাতিক বিষয়গুলো এই আইটেমগুলো পড়বা, এক্সট্রা আইটেমগুলো পড়বা এবং সাম্প্রতিক পড়বা। জিকের প্যাটার্ন হলো বাংলাদেশ বিষয়গুলো থেকে তোমার সেভেন্টি পার্সেন্ট, আন্তর্জাতিক থেকে থার্টি পার্সেন্ট কোশ্চেন, আর মাঝখানে সাম্প্রতিক তোমার ধরো দুই একটা সর্বোচ্চ দিতে পারে। এটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের প্যাটার্ন, এটা তুমি স্ক্রিনশট দিয়ে নাও। আর যদি মনে করো যে ভাই জিকে নিয়ে আমার ঝামেলা আছে, ইংলিশ নিয়ে আমার ঝামেলা আছে, প্লিজ তাহলে একটা কাজ করো, আমাদের এই Abir Mahmud চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং We Learn Admission Care ইউটিউবে সার্চ দাও দিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে কি করবা, এই নাম্বারে টেলিগ্রাম আছে, এই নাম্বারে তুমি কষ্ট করে একটা স্ক্রিনশট দেবা যে ভাইয়া দেখেন আপনার চ্যানেলটা, আপনার দুটো চ্যানেল সাবস্ক্রাইব করছি, তারপর আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিব এবং জিকের সমস্যার সমাধান করে দিব। আমাদের আশি পেজের যে পেইড ব্যাচের সাজেশন, এই আশি পেজের মাত্র এইটুকু এইটুকু সাজেশন তুমি যদি পড়ো তাহলে এখান থেকে তুমি এইটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবা। চল্লিশটা এইটি পার্সেন্ট কোশ্চেন কত? বত্রিশ মার্ক। এখন তোমার বি ইউনিটের চান্স পাওয়ার ট্রাম্প কার্ড কি জানো? জিকে। কেন? দেখো চান্স পাইতে তোমার একশোর মধ্যে ষাট লাগে, জিকে তুমি যদি পঁয়ত্রিশ মার্ক বা বত্রিশ প্লাস তুলতে পারো, বাংলায় তুমি বিশ তুলতে পারবা, হয়ে গেল কত? পঞ্চান্ন। আর কত মার্ক লাগে? পাঁচ মার্ক। ইংলিশে ধরলাম কিচ্ছু পারো নাই, দশটা গিফট ক্লাস করে মিনিমাম পনেরোটা কারেক্ট করতে পারবা। সব মিলে তোমার পঁয়ষট্টি বা সত্তর হইলে তোমার চান্স নিশ্চিত, আর কেউ তোমার চান্স ঠেকাইতে পারবে না। যারা সেকেন্ড টাইমার বা অনিয়মিত স্টুডেন্ট তাদের তিন মার্ক যেহেতু কাটবে তাদের তেষট্টি পাইতে হবে, আর যারা রেগুলার স্টুডেন্ট তাদের তোমার ষাট পাইতে হবে। এটা হলো বি ইউনিটের প্যাটার্ন, ক্ষেত্র বিশেষে আরো মার্ক কমতে পারে, বাট আমি যেটা বললাম এটা একদম তোমার রিস্ক ফ্রি। তাহলে তুমি আসলে কষ্ট করে সাবস্ক্রাইব করে এটা নিয়ে নিও। আর যদি মনে করো হার্ড কপি পড়তে চাও, রকমের ডিসক্রিপশন বক্সে ডিটেলস লিঙ্ক দেওয়া আছে, এখনই চাইলে হার্ড কপি নিয়ে নিতে পারবা। হার্ড কপি নিলে সাথে একশোটা মডেল টেস্ট গিফটও পাবা, মানে বইয়ের মধ্যে একশোটা মডেল টেস্ট আছে, যে মডেল টেস্ট থেকে আরো অনেক বেশি রিপিটেশন হবে। আমরা যদি সাজেশন পার্ট থেকে এইটি পার্সেন্ট রিপিটেশন বলি, আর মডেল টেস্ট থেকে আরো তো টেন পার্সেন্ট রিপিটেশন হবে, টোটাল নাইনটি পার্সেন্ট মতো রিপিট হবে। এবং বইটা আমারটা মানে আসলে চট্টগ্রাম ইউনিভার্সিটি বি কে টার্গেট করে বানানো, আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, তুমি নিয়ে নিতে পারো। তো এটা আসলে শেষ, আমাদের বুঝান শেষ। সাত দিনে তোমার প্রিপারেশন কেমন হওয়া উচিত। আর একটা জিনিস মাথায় রাখবা যে তোমার বি ইউনিটে কিন্তু অ্যানালজি আসতে পারে, হ্যাঁ অ্যানালজি বাদ দেওয়া যাবে না, অ্যানালজি আসার মোটামুটি একটা প্রখর সম্ভাবনা আছে। কোশ্চেন হার্ড করতে চাইলে কিন্তু অ্যানালজিও দিয়ে দিবে। বাংলা কি পড়বা, ইংলিশ কি পড়বা, জিকে কেমনে পড়বা, কেমনে চান্স পাবো, সব তোমাকে বলে দিচ্ছি। এখন তুমি তোমার প্রিপারেশন যদি অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে চাও, আজকে অনেকে এই ইউনিটের পরীক্ষা দিয়েছে, জাস্ট বলবো কোর্স ফি মাত্র পাঁচশো নব্বই, বাট ম্যাটেরিয়াল কি কি পাচ্ছে এটা দেখলে তোমার চোখ কপালে উঠে যাবে। বাংলা ইংলিশ জিকে এমসিকিউ পিডিএফ পাচ্ছ, দুই দিনে পরে শেষ করতে পারবা, পঁচিশ থেকে তিরিশটা হুবহু কমন। এক্সাম হলে যে পাঁচ মিনিটে যদি তিরিশটা টিক মারতে পারো তাহলে আর বলার কোনো অপেক্ষা রাখে না, তুমি এত বেশি স্যাটিসফাইড হবা। ইংলিশ ফুল ফাউন্ডেশন কোর্স পাবা, যেটা তোমার বির পাশাপাশি দিতেও কিন্তু ব্যাকআপ দিবে, বিডির দুটার জন্য কিন্তু এটা। জিকে স্পেশাল নব্বই পেজের পিডিএফটা পাবা, যেখান থেকে এইটি পার্সেন্ট হুবহু কমন করবে, এবং সাম্প্রতিক পিডিএফটাও তুমি আমাদের পেইড ব্যাচে পাবা, ঠিক আছে। সাম্প্রতিক কোনো বই, ক্যাপসুল ট্যাপসুল হ্যান ত্যান কিচ্ছু করতে হবে না, আমরা যে দশ পেজের পিডিএফ দিব ওর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, প্রতিবারই কমন পড়ে, এবারও পড়বে, না বলার কোনো কিছু নাই। এবং বি ইউনিটের special literature plus figure of speech, literature যেখান থেকে ছয় সাতটা এমসিকিউ কমন আসবে, সব মিলে দশটাও কমন আসতে পারে। গতবার কিন্তু ছয়টা কমন আসছে লিটারেচার থেকে, লিটারেচার পিডিএফ পাবে, এখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট কমন পড়বে। ডি ইউনিটের আইকিউ রেকর্ডেড প্যাক তুমি এখানে পাচ্ছ, এক্সাম ব্যাচের স্পেশাল মডেল টেস্টগুলো তুমি পাচ্ছ, যেখানে বিশ থেকে পঁচিশটা তুমি কমন পাচ্ছ। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির বি প্লাস ডি প্যাটার্নে তোমার লাইভ ষোলোটা মডেল টেস্ট হচ্ছে এবং হবে, সবগুলো লিঙ্ক সেভ আছে, তুমি যখনই ভর্তি হও তুমি অ্যাড হয়ে যেতে পারবা। এই ষোলোটা মডেল টেস্ট দিয়ে তুমি দেখে যাচাই করতে পারবা। আমাদের এখানে হাজার প্লাস স্টুডেন্ট আছে সব মিলায়, তো হাজার স্টুডেন্টের সাথে তুমি পরীক্ষাতে তুমি আসলে জাজ করতে পারবা তোমার পজিশনটা কোথায়, ঠিক আছে? দুই একটা স্টুডেন্ট না, একশো দুইশো স্টুডেন্ট না, হাজার হাজার স্টুডেন্ট এখানে আছে। সো এই প্যাকটা তুমি এখানে পাচ্ছ। আমার মনে হয় সব মিলে এটা কত, মাত্র পাঁচশো নব্বই। তোমার জন্য একটা মানে বেস্ট চট্টগ্রাম চান্স করার ক্র্যাক করার জন্য একটা সোনার হরিণ হতে পারে। তোমার আমাকে বিশ্বাস করতে হবে, কারণ আমাদের গতবার তিনশো পনেরো জন চান্স পাইছে এবং আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি চারটা বছর ধরে। অ্যাডমিশন নিয়ে কাজ করে এটা একদম সুপার পারফেক্ট একটা সময়। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন কত এটা তুমি চেক করো, দেখলে বুঝবা যে কেন এটা আমি বললাম, ঠিক আছে? এটা হলো তোমার এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচ আমার মনে হয় না ভালো হবে, ফাউন্ডেশন কোর্স এখন তোমার দরকার নাই। এখন তোমার অল ইউনিট যে এটা তোমার আসলে যেটা আমি বললাম তোমার গিফট ক্লাসগুলো দরকার একা পড়তে চাইলে, আর টাকার যদি প্রবলেম না হয় পাঁচশো নব্বই টাকার মতো মাত্র এক হাজার টাকা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি। আর তাহলে তোমার আসলে আমার মনে করি যে অক্সিজেন কোর্সটা তোমার নিয়ে নেওয়া উচিত। এখানে তোমার চান্স একদম পরিপক্ক করে দেওয়া হইতেছে। এবং ভর্তি হওয়ার জন্য যা করতে হবে তুমি আসলে জানো, এই যে এই নাম্বারটা, এই নাম্বারে তুমি পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো। একদম সহজ কথা ভাই, যেহেতু অনেক বেশি ভর্তি হচ্ছে সেজন্য বললাম পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে। এটা টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রামে একটা মেসেজ দাও ভাইয়া এই যে আমি সেন্ড মানি করছি বা ক্যাশ ইন করছি, আমাকে দ্রুত অ্যাড করে দেন, তোমাকে সাথে সাথে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, আধা ঘন্টার মধ্যে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। তো অ্যাক্সেসটা নিয়ে তুমি আসলে এই এমসিকিউ গুলো সলভ করতে থাকবা, ক্লাসগুলো করতে থাকবা। আমাদের full mentor panel, guideline panel তো তোমার এখানে থাকবেই। এই যে গাইডলাইন প্যানেল তো আমাদের এখানে আছেই, যে কোনো প্রবলেমে তুমি দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভ করে নিতে পারবা। এবং আমাদের সাকসেসের ফলাফল হিসেবে তুমি থাকো আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে, এটা আমি আসলে চাই। এই হলো তোমার সাত দিনের চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের প্রিপারেশন। আমি প্রথমে তোমাকে একা একা দেখাইছি তুমি একা একা কিভাবে চান্স পেতে পারো, তোমাকে আমি গিফট করছি। তারপর বলছি তোমার যদি ফিনান্সিয়াল ইস্যুস না থাকে, এখানে যেহেতু আমাদের ষোলো জনের আঠারো জন টোটাল টিম মেম্বার পরিশ্রম করতেছে তোমাদের জন্য, একটা কস্টিং আছে, ন্যূনতম একটা কস্টিং এর মাধ্যমে তোমাদের এত কিছু ম্যাটেরিয়াল যেহেতু সাজিয়ে দিতেছি, তুমি যদি এটা চাও তাহলে তোমার প্রিপারেশন অন্যদের চেয়ে বুস্ট আপ হবে, ঠিক আছে? একটু আমি বলি, আমাদের এখানে আছে হলো তোমার এক হাজার প্লাস সব মিলায়, তো বুঝো যে সিট হলো নয়শো সামথিং, এরা নিজেরাই নিজেরাই কম্পিট করতেছে। এখন এর মধ্যে যদি তুমি আরো এই সাজেশনটা না পাও, তুমি আরো আরো কত পিছায় পড়বা। তুমি চান্স পাবা না এটা মিথ্যা কথা, চান্স অবশ্যই পাবা, বাট ওদের চেয়ে পিছায় পড়বা। কারণ আমি চট্টগ্রামে কেউ কাজ করে না, আমি একমাত্র আছি ফোর্থ ইয়ারে, মানে অধ্যয়নরত স্টুডেন্ট যে এত পরিসরে কাজ করতেছে, এইভাবে সাজেশন দিচ্ছে, কেউ নর্মালি দেয় না। সো তুমি চট্টগ্রামে পরীক্ষা দেবা, চট্টগ্রামে সাজেশন না পেলে পিছায় পড়বা না, পড়বা তো। সো এই জিনিস বুঝা, তুমি একটা বাচ্চা না, তুমি বুঝো। এই তো শেষ, কিছু করো না করো আমাদের গিফট ক্লাসগুলো নিয়ে নিও। আর ভিডিও এখানে শেষ করতেছি। আর আজকে থেকে তারাবি নামাজ, নামাজ পড়ো, তাহাজ্জুদ নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া চাও, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তোমার সহায় হবে। একটু বলে আমি শেষ করতেছি। Abir Mahmud, উইলানের ফাউন্ডার। আল্লাহ হাফেজ।